শাশুড়ি মাকে ট্রেনে চাপাতে এসে সোনার চেন খোয়ালেন জামাই। পেশায় শিক্ষক রামপুরহাটের বাসিন্দা বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায়। জানা যায়, আজ সকালে তার শাশুড়ি মাকে রামপুরহাট রেল স্টেশনে ট্রেনে চাপাতে আসে, তখনই পেছন থেকে কেউ বা কারা তার গলায় থাকা সোনার চেন ছিঁড়ে নিয়ে চলে যায়। প্রশ্ন উঠছে রেল স্টেশনের নিরাপত্তা নিয়ে। ছিনতাইয়ের এই ঘটনাটি ঘটেছে বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায় যখন তার শাশুড়ি মাকে রামপুরহাট অন্ডাল মেমু প্যাসেঞ্জার ট্রেনে চাপাতে আসে ঠিক সেই সময়। ইতিমধ্যেই রেল পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে এই শিক্ষক। পাশাপাশি তিনি যাত্রী সুরক্ষা নিয়েও প্রশ্ন তুলছেন।
সেই তুলে দিতে আসা আসার সময় তিনি যখন শেষ কম্পার্টমেন্ট অর্থাৎ হ্যান্ডিক্যাপের কম্পার্টমেন্টের পরের যে গেটটা, সেই গেটটাই তাকে প্রথমে তুলে দিলাম। তারপরে আমি যখন ব্যাগগুলো তুলে দিচ্ছি তখন আমার গলা থেকে আমার সোনার চেনটি কেউ পেছন থেকে স্ন্যাচ করার চেষ্টা করে এবং আমি একটু ঘুরে যখন দেখি তখন ঘুরে বুঝতে পারি না, কিন্তু ততক্ষণে ততক্ষণে চেনটি ছিঁড়ে সে নিয়ে নিয়েছে। নিরাপত্তা নিয়ে ব্যাপারটা হচ্ছে এই ওয়ান এ প্ল্যাটফর্মে গতকালও একটা ঘটনা ঘটেছে। আমার ভাই পরীক্ষা দিতে যাচ্ছিল সিউড়িতে, সিউড়িতে এসএসসি পরীক্ষা ছিল, তার পকেট থেকে এই ওঠার সময় পিক পকেটিং হচ্ছে। এটি একটি এমন একটি প্ল্যাটফর্ম, এটি বিচ্ছিন্ন প্ল্যাটফর্ম, সব প্ল্যাটফর্ম থেকে আলাদা, যে যে বিচ্ছিন্ন প্ল্যাটফর্মের একদিক একদিক থেকে খুব সহজেই বেরিয়ে চলে যায় এবং এখানেই যত ঘটনা ঘটছে এবং এই একটিমাত্র ট্রেন এখানে ওঠানামা করে, যার জন্য একেবারেই সুরক্ষিত না।
রেলের যাত্রীরা সুরক্ষিত না।
আর সুরক্ষিত নয় তার আরও একটি বড় কারণ হচ্ছে যে এখানে যে সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, সিসিটিভি ক্যামেরা কাজ করছে না। আমি জিআরপির কাছে গিয়ে কমপ্লেন জানালাম, তারা আরপিএফের ক্যামেরা দেখলেন এবং সব কিছু দেখে তারা বলছেন আমাদের ক্যামেরা কাজ করছে না। যদি ক্যামেরাই কাজ না করে তাহলে কীভাবে সেখানটা ফলো আপ হবে? এবং সেখানে সিভিক ভলেন্টিয়ারও ছিলেন, সেই সিভিক ভলেন্টিয়ার কিন্তু তিনি বসেছিলেন একটা সিটে, রেলের সিটে, তার কোনো মানে তিনি তিনি যে
কত ভরি ওজনের সোনার হারটা ছিল?
প্রায় এক ভরি।